নির্মাণাধীন একটা ভবন, আর এই ভবনে 4টা অ্যাপার্টমেন্ট বিক্রি হবে 1450 এবং 1465 বর্গফুটের। সামনের রাস্তাটা 20 ফিটের একটা প্রশস্ত রাস্তা এবং ভেতরে প্রবেশ করতেছি। আমি যেখানে আছি এই মুহূর্তে এটা হচ্ছে মিরপুর 60 ফিটে পাবনা গলিতে, এবং এটার খুব নিকটে মেট্রো রেলের যে স্টেশন রয়েছে মিরপুর শেওড়াপাড়া এবং আগারগাঁও খুবই কাছে। তো আগারগাঁওয়ের এত নিকটে একটা চমৎকার বিল্ডিংয়ে আপনার একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর তাদের, এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, লিফট রয়েছে পুরো বিল্ডিংয়ের দুইটা এবং সিঁড়ি রয়েছে দুইটা। সকল আধুনিক নাগরিক সুযোগ সুবিধা এখানে রয়েছে। এখানে সাব স্টেশন, জেনারেটর থেকে শুরু করে সব কিছুই থাকবে। তো আমাদের সঙ্গে রয়েছে নজরুল ভাই। নজরুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ।
ভাই, বিল্ডিং এর সাথে দেখে অনেক জায়গা রাখছেন আপনারা, মানে একদম ফাঁকা পরিবেশ, আলো বাতাসটা যেন ভরপুর আসে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে।
জি ভাইয়া, ইনশাআল্লাহ। জি জি
আচ্ছা, আপনার এখানে আমি বলেছি দুইটা সাইজের অ্যাপার্টমেন্ট আছে, কত তলায় কত তলায় সেল হবে?
জি। আচ্ছা, আমাদের এইখানে হচ্ছে পঞ্চম তলায়, নবম তলায়, দশম তলায়, অর্থাৎ লিফটের 4, লিফটের 8, লিফটের 9, এই তিনটা ফ্লোরে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তিনটা ফ্লোরে মোট 4টা অ্যাপার্টমেন্ট বিক্রি হবে।
চারটা। জি।
আচ্ছা, তো এখানে আপনাদের হ্যান্ড ওভার আসলে কেমন সময় লাগতে পারে?
আচ্ছা, যদি ফ্ল্যাট হ্যান্ড ওভারের কথা বলেন তাহলে ফ্ল্যাটটা হচ্ছে আমরা নির্দিষ্ট মেয়াদে, অর্থাৎ আমার পাঁচতলার যে ফ্ল্যাটটা এটা অলমোস্ট রেডি, এটা 2 মাসের মধ্যে হ্যান্ড ওভার সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
আর বাকি যেটা আছে সেটা হচ্ছে 5 থেকে 6 মাসের মধ্যে প্রজেক্ট ফ্ল্যাট হ্যান্ড ওভার করা সম্ভব।
হুম হুম
প্রজেক্ট হ্যান্ড ওভার করতে সব মিলে 1 বছরের মতো সময় লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে দেখা যায় যে ফিনিশিং এর ফুল ফিনিশিং করে কমপ্লিট করে হ্যান্ড ওভার করতে গেলে 1 বছরের মতো সময় লাগবে।
জি, সময় লাগবে।
কেউ যদি মনে করে যে না আমি দ্রুত উঠে যাব, সেক্ষেত্রে উঠে যেতে পারবে, সেই ব্যবস্থা আপনারা তাকে কমপ্লিট করে তার ফ্ল্যাটটা বুঝিয়ে দিবেন।
জি, বুঝিয়ে দিব, রাইট।
আচ্ছা, সেক্ষেত্রে এখন ডাউন পেমেন্ট দিয়ে তার ফ্ল্যাটটা বুঝে নিতে গেলে বাকি টাকা?
আচ্ছা, ডাউন পেমেন্টের বাইরে যে অ্যামাউন্ট, অর্থাৎ রেস্ট অফ the অ্যামাউন্টটা হচ্ছে ফ্ল্যাট বোঝানোর আগ পর্যন্ত সে একটা ইনস্টলমেন্ট পাবে। যদিও ইনস্টলমেন্টের মেয়াদটা খুবই শর্ট, যেহেতু আমার project almost ready, under construction যেটা হয় একদম প্রজেক্টের শুরু থেকে ইনস্টলমেন্টের মেয়াদটা অনেক বেশি থাকে।
হুম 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 হুম
এখন ইনস্টলমেন্টের মেয়াদটা কম থাকবে, বাট সেই ফ্যাসিলিটিসটা আছে আর কি।
সেই ফ্যাসিলিটিসটা আছে।
জি
ওকে, তো কেউ যদি আপনারা চান চমৎকার অ্যাপার্টমেন্ট আপনারা কিনতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। ভাইয়া, প্রাইসের ব্যাপারটা যদি একটু বলতেন।
ভাইয়া, প্রাইসটা হচ্ছে আমরা সম্মানিত যারা ভিউয়ার আছেন তাদেরকে বলবো যে আপনারা একটু কষ্ট করে প্রজেক্টে আসেন, প্রজেক্টে একটু ভিজিট করেন, আমাদের বিল্ড কোয়ালিটি, আমাদের প্রজেক্টের লোকেশন, অ্যাপার্টমেন্টের সাইজ সব কিছু যদি আপনাদের ভালো লাগে দেন আমরা প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবো ইনশাল্লাহ। তবে বর্তমান যে মার্কেট প্রাইস আছে সেই মার্কেট প্রাইসের সামঞ্জস্য রেখেই আমরা প্রাইসটা অফার করব। আশা করতেছি প্রাইজের ব্যাপারে ক্লায়েন্টদের সাথে বা যারা ফ্ল্যাট পারচেস করতেছেন বা আশেপাশে দেখতেছেন তারা ডেফিনেটলি ম্যাচ করতে পারবে যে আমাদের প্রাইসটা ঠিকঠাক আছে কিনা আর কি।
আচ্ছা, মানে অবশ্যই প্রাইসটা ডেফিনেটলি কম হবে অন্যদের তুলনায়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওকে, তো যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে।